দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুলভ মূল্যে দেশি বিদেশি হরেক রকমের ফল গাছের চারা। এই নার্সারি থেকে গাছ কিনলে সারা দেশে কুরিয়ারের মাধ্যমেও আপনারা নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই নার্সারির সকল বৃক্ষের দাম সহ কি কি গাছ আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি এখন।
এগুলো হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা। রামবুটানের চারা আছে ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা, ব্ল্যাকবেরি হচ্ছে দেড়শো, রাসবেরি হচ্ছে আড়াইশো।
রাসবেরি।
এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল ড্রাম সহ, এটা পাঁচশো ছয়শো এরকম দামে বিক্রি করবে।
এই আনারগুলোর আর বৈশিষ্ট্য হচ্ছে একটাই, মানে এখন তো পোক্তা হয় নাই, ছোট আনার, কিন্তু এখনই ভেঙে খাইবে, কোনো কষ্ট নাই, একদম মিষ্টি সুস্বাদু।
হুম।
সেম
আচ্ছা, আপনাদের এখান থেকে গাছ কিনে কেউ কি ঢাকার বাইরে পাঠাতে পারবে, এরকম কোনো ব্যবস্থা আছে?
জি, একটু বাইরে পাঠাতে পারবে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি।
ফল ছাড়া আম গাছের চারা, এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে যে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা করে চারা বিক্রি হয়।
কাটিমন আছে, চন্দন আছে,
হুম।
রূপালি আছে, কিউজাই আছে, প্রমতি আছে।
থাই আমলকির গাছ সাতশো থেকে আটশো। মিষ্টি তেঁতুল, তেঁতুলের চারা কত করে?
তেঁতুলের ছাড়া এগুলি ধরেন পাঁচশো, এই যে আরেকটা আছে আপনার বারোশো,
পাঁচশো। দর্শক, আমরা আছি এখন নরসিংদীর abdullah organic nursery তে। এই নার্সারি থেকে আপনারা গাছ কিনলে দেশের যে কোনো জেলায় হচ্ছে পাঠানোর সুব্যবস্থা আছে এখানে। তো এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে গাছ কিনে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো জেলায় পাঠাতে পারবেন। আমরা এখন ওনাদের সাথে কথা বলে এই নার্সারির বিভিন্ন গাছের দাম সম্পর্কে জানবো। তো চলুন ভিডিওতে সামনের দিকে আগানো যাক।
ভিডিওর শুরুতেই আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার্স, ফলোয়ার্স এবং দর্শকদের প্রতি জানাই আমার আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। প্রতিদিন আমার চ্যানেলে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টস আসছে, যেটা আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আরও বেশি উৎসাহিত করছে।
দর্শক, আমরা আছি এখন abdullah organic nursery তে। এটা হচ্ছে নরসিংদীর একটা নার্সারি। আমরা এখন এই নার্সারির গাছগুলো দেখব, এগুলোর দাম সম্পর্কে জানবো। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ফল, হলুদ কালারের। কাকা, এটার নাম কি? এটার নাম হচ্ছে আবিউ ফ্রুটস। এটা কোন দেশি ফল? আচ্ছা, এটা একটা বিদেশি ফল। এটা খেতে কেমন?
খেতে খুব সুস্বাদু।
খুব সুস্বাদু নাকি এই ফলটা? এটা ড্রামের মধ্যে। এটার গাছ কত করে?
বিশ হাজার।
বিশ হাজার। এত দাম হওয়ার কারণ কি? হ্যাঁ
এগুলি তো আপনার বাইরের ফল না,
বিদেশি ফল,
হ্যাঁ
এগুলি তো একটু সুস্বাদু ভালো।
বারো মাসি
আচ্ছা, এটা হচ্ছে বিশ হাজার টাকা দামের একটা ফল গাছ। তারপরে বারো মাসি কাঁঠাল গাছে
বারো বারো মাসি কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল,
ছোট একটা আসছে। এটাও কি বারো মাসি?
হ্যাঁ বারো মাস।
ওই যে ফল, এই ছোট
হ্যাঁ, ফল এটা সব বারো মাসি না? এগুলো ছাদ বাগানের জন্য খুব উপযোগী। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটি হচ্ছে
হাজার।
আট হাজার। আর এগুলো যদি চারা কিনে চারা কত?
এই যে চারাগুলি আপনার
এই যে এগুলো হচ্ছে চারা, এটা ছয়শো চারশো, মানে সাইজ অনুযায়ী। যেমন এগুলো হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা। তারপর এখানে থাই আমলকি দেখতে পাচ্ছি,
থাই কদবেল আছে,
থাই কদবেল। এগুলো এগুলো কি মানে ছাদ বাগান বা এমনি মাটিতে সব জায়গায় হবে?
বারো মাই হ্যাঁ, চার বাগানে
তো কদবেল এগুলা চারা কত? মানে ফল সহ, এই ফল সহ নিলে পাঁচ হাজার, আর চারা নিলে কত?
পাঁচ হাজার। এগুলি আপনার দুইশো আড়াইশো।
আচ্ছা, চারা হচ্ছে দুইশো আড়াইশো। এগুলো ছাদে এই ড্রামের মধ্যেই করা যাবে।
হ্যাঁ, ছাদে
এরপর আমলকি
আট হাজার।
ফল সহ এই আমলকিটা হচ্ছে আট হাজার।
থাই থাই ফল বারো মাই
আর এগুলা কিন্তু সাইজে খুব বড় বড়, এগুলো আরো বড় হবে।
আরো বড়।
আর এগুলোর ইয়া কত, চারা কত আমলকির?
এটা আমরা কি হলো আট হাজার।
এই চারা ফল, ফল ছাড়া।
ফল ছাড়া, ফল ছাড়া আপনার দেখা গেছে চারশো পাঁচশো এ ধরনের।
আচ্ছা, ফল ছাড়া চারা হচ্ছে আটশো, চারশো, এক হাজার। অ্যাভোকাডোর চারা কত করে?
চারা আড়াই হাজার।
এই যে এগুলো হচ্ছে অ্যাভোকাডো, এগুলার চারা হচ্ছে আড়াই হাজার।
এই যে ফলওয়ালাটা আপনার বারো হাজার।
আর ফল সহ এই গাছটা হচ্ছে বারো হাজার। এখানে অনেকগুলো আম গাছ দেখতে পাচ্ছি। এইগুলা, এটা কোন জাত? আমাদের দেশীয় নাকি এটা?
কোনটা? গুরুমতি,
গৌরমতি।
ভালো, খুব ভালো।
গৌরমতি এগুলা ফল সহ কত?
এগুলো ছয় হাজার পাঁচ হাজার।
ছয় হাজার টাকা। আর এগুলোর চারা?
স্যার আপনার তিনশো চারশো পাঁচশো।
হুম। দর্শক, এই পাশে অনেকগুলো আম গাছ দেখতে পাচ্ছি।
চেংমাই, চেংমাই,
এই যে গৌরমতি, চিয়াংমাই, এটা বানানা না?
চেংমাই, হ্যাঁ ব্যানানা, এটা চেংমাই।
এটা ব্যানানা, এটা এটাও চিয়াংমাই। আর কি আছে? এই যে গোল গোল, এগুলো কি আপেল ম্যাঙ্গো নাকি?
হ্যাঁ আপেল ফুল এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো।
হ্যাঁ,
এটা ফল সহ গাছ কত?
এটা আপনার ছয় হাজার।
ছয় হাজার। মানে ফল সহ এগুলো এভারেজে গাছগুলো কিরকম দাম হবে?
হ্যাঁ, এগুলো আপনি দুই প্রকারের দাম দেখা গেছে, ছয় হাজার থেকে সাত হাজার পাঁচ হাজার ইয়ার ভিতরে।
হ্যাঁ, হুম, ফল সহ নিলে এখানে পাঁচ থেকে সাত হাজারের মধ্যে হচ্ছে গাছের দাম। আর ফল ছাড়া আপনার চারা গাছের দাম কত?
আবার এই ফল ছাড়া আপনার চারা গাছের দাম ধরেন তিনশো সাড়ে তিনশো এই ধরনের।
একটু চারা গাছগুলো দেখি কোন পাশে আছে।
আর এগুলি আপনার এই যে বস্তা, আদি বস্তা, এগুলি আপনার চারশো পাঁচশো বেসন চা আম ধরাই লই।
হুম হুম আপনার এমনি চারা গাছগুলো, আমের চারা কোন পাশে আছে? চলেন আমরা এখন ফল ছাড়া আম গাছের চারাগুলো দেখব।
এই যে
এই যে এখানে দেখতে পাচ্ছি ফল ছাড়া আম গাছের চারা, এগুলো কিন্তু খুব সুন্দর একদম।
পাঁচ মিশালি অনেক চারা অনেক।
হুম, এগুলা এগুলা হচ্ছে যে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা করে চারা বিক্রি হয়।
কালারিং আছে, সমস্যা নেই। কাটিমন আছে, ব্যানানা আছে,
এখানে কি কি গাছ জাতের চারা আছে?
এনা আছে আপনার কাটিমন আছে, ব্যানানা আছে, রূপালি আছে, এবার কিউজাই আছে, গুরুমতি আছে।
হুম, কলমের বড়ইয়ের চারাগুলো কত?
এগুলি আপনার দেড়শো দুইশো বেতন যায়।
দেড়শো দুইশো টাকা করে বড়ইয়ের চারা পাবেন। এই যে জাম গাছের চারা, এটা হচ্ছে দেড়শো একশো।
হুম,
তারপর এটা হচ্ছে জামরুল, জামরুল কত?
জামরুল আপনার দুইশো থেকে তিনশো।
দুইশো থেকে তিনশো টাকা। এটা মনে হয় বেল।
বেল, বেল দুইশো।
হ্যাঁ, বেল কত? বেল হচ্ছে দুইশো। আর এগুলা মনে হয় থাই।
আমলকি হিডই, মানে এটা ছোট,
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই যে এটা হচ্ছে যে ওই থাই আমলকির গাছ, এগুলো হচ্ছে ফল ছাড়া। এগুলো কত?
এগুলো আপনার সাতশো থেকে আটশো।
সাতশো থেকে আটশো।
এগুলা ফল ধরছি না। এই যে তেঁতুল, মিষ্টি তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল,
ও, মিষ্টি তেঁতুল আছে এখানে। এই যে এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। তেঁতুলের চারা কত করে?
তেঁতুলের ছাড়া এগুলি ধরেন পাঁচশো। এই যে আরেকটা আছে আপনার বারোশো,
পাঁচশো। আর বড় যেটা ড্রামের মধ্যে আছে এটা হচ্ছে বারোশো।
বারোশো।
এটা কি গাছ?
এটা কেউ তাও
ও, কাউ ফল। হ্যাঁ, এটা আমাদের দেশীয় একটা ফল। এটা কত করে গাছ?
এটা আপনার তিন হাজার।
এটা হচ্ছে তিন হাজার টাকা, দেশীয় ফল।
বিলুপ্তপ্রায় এই দেশি ফলটা খেতে কিছুটা টক মিষ্টি স্বাদের। একটা সময় গ্রামে গঞ্জের বন বাদারে খুবই সহজলভ্য একটা ফল ছিল।
আরো অনেক গাছ দেখতে পাচ্ছি। সফেদা, এই বস্তারগুলো কত করে?
এই যে
মাশাআল্লাহ, সফেদাগুলো সাইজে কিন্তু ভালো, থাই সফেদা।
থাই,
মিষ্টি আমরা দুপুরে খাইছি একটা,
হুম, এই যে আরেকটা পা করতে আছে।
হুম,
দুপুরে একটা খাইছি।
এখনো ইয়ে হয় নাই। হ্যাঁ, এটা ফল সহ গাছ কত?
ফল সহ গাছ ধরেন আপনার আট হাজার।
বড় গাছটা,
আট হাজার টাকা।
এইটা বড়টা
হ্যাঁ, আর এই যেগুলা বস্তার মধ্যে আছে ছোট ছোট, হ্যাঁ
এই বড় দণ্ডই, এই যে বস্তা তিনশো পর্যন্ত বেতন দেবে।
তিনশো আড়াইশো তিন চারশো যাবে।
হ্যাঁ, মানে দামাদামি করে কিনতে পারবে কাস্টমার, তাই না?
হুম হুম, সমস্যা নাই।
এই এইটা দেখেন,
এই যে আপনার বারো মাসই ওই মানে
এটা সোপ
হ্যাঁ, এটা হচ্ছে থাই পাতা। হ্যাঁ
সব,
সোপ খায়, সোপ খাই।
হ্যাঁ হ্যাঁ, স্যুপ খায়। হুম, ওই যেটা লেমন গ্রাস বলে। এগুলো কত?
এটা হইলো আপনার,
তিরিশ পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে এটা আছে না বারো মাস ওই কাটল, পিন কাটল ওই বারো মাস ওই পিন কাটল ওই,
না, এই এটা ভুট্টা মারা গাছ, এটা কম বেশি মতো না, মানে
হুম,
এটা আপনার দেখা গেছে এটার মধ্যে ফল ধরছে, এটার দামটা একটু বেশি, এটা একটু কম বেচতারুম, সমস্যা নাই।
জি, হ্যাঁ,
ধরেন পাঁচশো, এটা হ্যাঁ বেতন দেবে।
এটা ড্রাম সহ পাঁচশো।
ওই যে ফল নাই দিকে বেতন দেবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো বেচবো, দামের দাম দুশো আছে,
আর এই যে
তো এই যে এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল ড্রাম সহ, এটা পাঁচশো ছয়শো এরকম দামে বিক্রি করবে।
এই যে কুমারী লতের ওষুধি গাছ,
দুশো।
এটা কি জিনিস?
কুমারা কুমারা
কুমারী লত ওষুধি গাছ।
এটা হচ্ছে একটা ঔষধি গাছ, কুমারী লতা।
সাপে খায়, সাপে খায়, মানুষে খায়। ডোগা,
আচ্ছা, এটা এটার উপকারিতা কি? এটা কি জন্য খায়?
এটা শক্তি হয়।
এটা আচ্ছা একটা শক্তিবর্ধক ঔষধি গাছ। এগুলো কত করে?
এগুলি কালকেও বেচছি,
দুইশো।
হুম,
মানে দুইশো থেকে চারশো পাঁচশো। এটা হলো ওষুধি গাছ। পার্সিমন, এই যে
পার্সিমন। হ্যাঁ, এখানে একটা পার্সিমন দেখতে পেলাম। এই যে এটা হচ্ছে পার্সিমন। এটা কত?
এটা আপনার আটশো।
এটা হচ্ছে আটশো টাকা। বিদেশি ফল গাছ আর কি আছে?
এটা আলু বুকরা, এগুলি হলো আলু বুকরা,
আলু বোখারা। আলু বোখারা এগুলো কত করে?
এগুলো আপনার দুইশো দেড়শো বেতন।
বিদেশি ফল।
এটা কি ফল? দর্শক, এটা হচ্ছে ব্ল্যাকবেরি, এটা হচ্ছে রাসবেরি।
এটা রাসবেরি,
এগুলোর দাম কত করে? একই দাম তো না?
এটা আপনার বেতন যাবো দেড়শো, এটা আপাতত তিনশো।
হুম, আচ্ছা, ব্ল্যাকবেরি হচ্ছে দেড়শো, রাসবেরি হচ্ছে আড়াইশো।
রাসবেরি, এই যে জাম আছে, বিবি জাম পাঁচশো ছয়শো।
জাম কত? পাঁচশো, ছয়শো। একটু আনার গাছ দেখি, আনারের দামটা বলবেন। এরপর এখানে দেখতে পাচ্ছি আনার ফল সহ আনার গাছ। এগুলো কত করে?
রামবুটাম আছে, আপনার কলমের আছে,
দাঁড়ান, এই যে এগুলা কত আনার?
এটা সাড়ে চার হাজার,
আচ্ছা, এই ফল সহ আনারের দাম হচ্ছে সাড়ে চার হাজার। আর ফল ছাড়া চারা গাছের দাম কত?
সারা গাছ আপনার চারশো পাঁচশো।
হুম, এগুলা কোন জাতের পেঁপে?
এটা লাল তীরের বাবু,
ও, এগুলা কত ফল সহ গাছ এগুলা?
সাড়ে চার, চার,
ষাট
মানে ফল সহ এই পেঁপে গাছগুলো চার, সাড়ে চার। আর চারা নিলে কত?
সারা একশো।
একশো, দেড়শো। রামবুটানটা দেখি, রামবুটানের চারা কত করে?
এটা ছয়শো,
রামবুটানের চারা আছে ছয়শো টাকা।
ছয়শো। এই এই কলপ ছাড়া আছে দুইশো, দুইশো।
আর একদম বাড়ির উঠানে বা বাগানে রোপণের জন্য হচ্ছে কলম ছাড়া, এটা দুইশো তিনশো টাকা।
এটা আপনার পাঁচশো টাকা পড়বে। বেশি এটা এক হাজার নয়শো।
আচ্ছা ভাই, রামবুটান এই গাছগুলা কোন মাটিতে ভালো হয়?
এটা আপনার সমস্যা নাই, আপনি সাদা মাটি তো লাগাইতে পারেন, লাল মাটি তো বেশিরভাগ ভালো হয় আর সবচেয়ে সুন্দর।
হুম, হ্যাঁ, এটা কি খেজুর গাছ নাকি?
কোনটা?
খেজুর গাছ ওইটা, ওই যে হেল বড় দেখি।
এইদিকে
কলা আছে, কলা দেখা।
আচ্ছা, নরসিংদীর নার্সারিতে আসছি, কলা না দেখলে তো হবে না, কারণ নরসিংদীর কলা হচ্ছে অনেক বিখ্যাত। এটা কোন জাতের কলা?
এটা আপনার সর্বি কলা,
এটা হচ্ছে সবরি কলা। এটা কত?
এটা আপনার চার হাজার।
আর দর্শক, খেজুর গাছ গত বছর আমরা দেখলাম দশ লক্ষ টাকা দামের খেজুর গাছ, এবার এটা জানি কত লক্ষ বলে।
এই এটা আপনি তো আমরা ফল নাই,
এর দাম
হ্যাঁ
যদি ফল থাকতো
কম, দশ হাজার। এটা দশ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে যে দশ হাজার টাকা। এটা কোন কোন জাতের খেজুর?
সইটা না।
এটা বিদেশি খেজুর।
সৌদি। আচ্ছা, সৌদি খেজুরের জাত। আর এই ছোট একটা গাছ দেখতে পাচ্ছি, ছোটটা কত?
চার হাজার।
চার হাজার টাকা। লেবু গাছ কত করে?
লেবু আটশো।
ছয়শো।
আটশো, ছয়শো।
কেন লেবু তিন জাতের আছে, তিন প্রকার।
হুম, তিন প্রকারের লেবু আছে। এরপর এটা তো ডেউয়া না?
দেওয়া না, এটা বিদেশি একটা ফল।
হ্যাঁ, এটা কি কি ফল? এটার দাম কেমন?
এই যে আপনার চকলেট লিচু, এই যে
ও, এটা হচ্ছে কোকোয়া, যে যেটা থেকে হচ্ছে যে কফি,
হ্যাঁ
এই যে বড় ফল, এই যে বড় ফল।
চকলেট তৈরি হয়। ওই পাশে একটা, এই যে এদিকে একটা বড় দেখতে পাচ্ছি। এই গাছটার দাম কত? হ্যাঁ,
এবার এর দাম কত?
আঠারো থেকে সতেরো।
সতেরো থেকে আঠারো হাজার টাকার দাম। এখানে তিনটা ফল ধরছে, একটা, দুইটা, তিনটা। এটা হচ্ছে এই কফি গাছ। তারপর এটা কি গাছ? এটাই ওই বিদেশি ফলটা না?
হ্যাঁ
এটা এই যে ফল ধরে আছে। এখানে আমরা আঙ্গুর গাছ দেখতে পাচ্ছি। আঙ্গুরের চারা কত করে ভাই?
দুশো।
দুইশো। আর এই পাশে এটা কি?
সুইজাল,
চুই ঝাল। এই যে চুই ঝাল, চুই ঝাল কত করে?
সুইজাল আপনার দুইশো করে গেছে।
দুইশো করে।
এই যে কালো মেঘের পাতা
হুম, এটা হচ্ছে একটা থাই জাতের পেয়ারা গাছ।
মিষ্টি
এগুলো কত করে বিক্রি করতেছে?
বারো মাসে এই ছয়শো সাতশো।
হ্যাঁ, ছয়শো, সাতশো। মিষ্টি কামরাঙ্গা কত করে?
মিষ্টি কামরাঙ্গা এই বেসন যা আছে।
চারশো। এরপর আমাদের দেশীয় ফল আমড়া, আমরা কত? ওই পাঁচ ছয়শো না?
হুম হুম।
হুম।
এই যে রঙ্গন,
তারপর হচ্ছে যে লঙ্গান গাছ, এইখানে কিছু ফল ধরছে। লঙ্গান কত?
রঙ্গান আপনার এটা বেতন লাগবো আপনার দুই হাজার, এটা পনেরোশো।
হুম,
এটা
আচ্ছা, দুই হাজার পনেরোশো করে। এরপর এই যে রামবুটানে, রামবুটান গাছে ফল দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে রামবুটান ধরে আছে ফল সহ। এই গাছটার দাম কত?
ফল সহ আমরা কালকে একটা দাম বেচছি পঁয়ত্রিশ হাজার।
হুম, পঁয়ত্রিশ হাজার। এই যে এখানে দেখেন অনেকগুলো ফল ধরছে।
সেম সেম। আবার এছাড়াটার দাম একটু কম আছে, ওই জিআই বস্তা তো, এছাড়াটার দাম একটু কম আছে, বিশ থেকে পনেরো এটার ভিতরে।
হুম, একটা ফল ইতিমধ্যে ঝরে পড়ছে। এই যে রামবুটান গাছ, এটাই হচ্ছে রামবুটান ফল।
লাল রাইডা
এটা থাইল্যান্ডি একটা ফল। এগুলার গাছ, ফল সহ গাছ বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর চারা গাছের দাম কত রামবুটান?
এটা হ্যাঁ আমরা দেখাইছি যে হুম হুম এই যে যেমন এই যে এটা বাগুয়া সুপার যেটা, এটার উপরে করলে কিন্তু আনার নাই।
হ্যাঁ, ছয়শো সাতশো করে বলছিলেন। হ্যাঁ। ও আচ্ছা, এটা কোন দেশি জাত?
এটা বাগুয়া সুপার বাইরের ওই,
হ্যাঁ, আচ্ছা, আনারের এটা নাকি সবচেয়ে দামি জাতের আনার।
হ্যাঁ সবচেয়ে দাম।
হ্যাঁ, তো এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার ছয় থেকে সাত, এটা সাড়ে তিন চার।
হুম, এখানে এই যে নরসিংদীর abdullah organic nursery র ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আমরা ওনাদের এখানে একটা চকলেট গাছ দেখলাম, তো ওনার কাছ থেকে একটু শুনবো। ভাইজান, এই যে চকলেট গাছের পাতাগুলো এরকম মরে যাওয়ার কারণ কি?
এটা থেকে পানি পাইনি আমরা, তিন চার দিন পানি না পাওয়ার কারণে এই পাতাটার এই ডিসকালার হয়েছে, কিন্তু গাছ স্বয়ংসম্পূর্ণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাতাটা ঝরে যাবো, পাতাটা ঝরে যাবে।
আপনাদের এই এই গাছে এখন পর্যন্ত ফলন কয়বার আসছে?
এই গাছের ফলন এ পর্যন্ত আমাদের নার্সারিতে আসার পরে চার পাঁচবার আছে।
এক একবার কয়টা ফল ধরে?
প্রচুর ফল দেয়। এবারও ফল আসছিল, ছোট ছোট ফল আসে, পাতা ঝরার কারণে ওইটা পড়ে গেছে।
হুম।
আর যেটা আপনার মোটা ফলটা ওটা আর পড়ে নাই, এটা ওর সাথে ফিস্ট হয়ে আছে।
তা আপনারা এই ফলগুলো দিয়ে কিছু করেন, মানে কফি টফি বা কিছু তৈরি করেন না?
না, এটা আমরা ওইভাবে বাণিজ্যিকভাবে কিছু করিনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওই আসে, দেখা যাচ্ছে যে আসলে পারে ওই সৌন্দর্য হিসেবেই রেখে দিই,
কারণ এটা তো এমন এক জিনিস, এটা ঝরে পড়লেও এটা দিয়ে কিছু করার থাকে না, প্রসেসিং প্ল্যান্টে না যাওয়া পর্যন্ত।
কিছু করার থাকে না আর প্রসেসিং প্ল্যান্টে না যাওয়ার জন্য।
হ্যাঁ,
সেজন্য
তো এই গাছটা বিক্রি করছেন কততে?
এই গাছ এবার এখন পর্যন্ত আমরা মানে পাতার কারণে দামাদামি করতে পারতেছি না, মানে আর ওই পরিমাণ বড় গাছের মানে কাস্টমার এখন পর্যন্ত চাপে নাই, সবই ছোট ছোট গাছ আর ফুলের দিকেই মানুষ বেশি আছে আগ্রহ।
হ্যাঁ, হুম হুম হুম।
আমরা শুধু একটা ওই রামবুটান বেচছি, বড় গাছের মধ্যে একটা গাছে বেচছি
রামবুটান কত দামে বিক্রি করছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা বেচছি, সেম গাছ তিন চারটা গাছ আনছে, একটা বিক্রি করছি, এই যে সেম।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখান থেকে গাছ কিনে কেউ কি ঢাকার বাইরে পাঠাতে পারবে, এরকম কোনো ব্যবস্থা আছে?
জি, বাইরে পাঠাতে পারবে। আমাদের নার্সারি থেকে যারা নেয় অনেক জায়গাতে পাঠানো হয়, হবিগঞ্জ পাঠানো হয়, সিলেট, আবার এদিকে এই সুনামগঞ্জেও গাছ গেছে।
হ্যাঁ,
আমরা ওই গাছ ই করে নিয়ে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি।
আপনাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেই আপনাদের কাছ থেকে গাছ কিনে।
হ্যাঁ, ওটাও আমাদের পাসপোর্ট নাম্বারে দেখে গাছ দেখে ওনারা।
হ্যাঁ,
আবার অনেকে আবার আপনার এর থেকে আসছিল, খুলনার এদিক থেকে একজন আসছিল বেড়াইতে, পরে ওই ওনারা ইউটিউবে দেখার পর আমাদের নার্সারিতে ঢুকছিল।
হুম
উনি গেছিল মনে হয় একটা টোরে গেছিল, পরে এসে আমাদের গাছ গাছালি দেখে ওখান থেকে আবার ওনারা কাভারমেন্টে নিয়ে গেছে গাছ। এই আনারগুলো অত্যন্ত মানে বাজারে যে আনার, আর সবচেয়ে এই আনারগুলোর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে একটাই, এই আনারগুলো কষ্ট মানে এখন তো পোক্তা হয় নাই, ছোট আনার, কিন্তু এখনই ভেঙে খাইবে, কোনো কষ্ট নাই, একদম মিষ্টি সুস্বাদু।
হুম হুম হুম।
আর আনার তো দেখা যাচ্ছে যখন যে পর্যন্ত পরিপূর্ণ না হয় তখন পর্যন্ত আনার খাওয়ার মতো পরিবেশ থাকে না। আর এটা এখন ভাঙলে পারে যে খাইবো কাস্টমার বলতে কি ব্যাপার।
এগুলো পোক্ত হলে এক একটার সাইজ কতটুকু হবে বা কতটুকু ওজন হবে?
এটা বাজারে যে মালটা মানে আনারগুলো পাওয়া যায় বড় সাইজ, ওটা হবে এবং লাল টকটকা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে তাদের স্টলের ভিতরের সাইড। এখানে ডিসপ্লেতে অনেক বনসাই গাছ দেখতে পাচ্ছি। বনসাই এগুলো কত করে? এই বনসাইটা কত?
এটা বিশ হাজার টাকা, বিশ হাজার, এটা পনেরো রাখা যাবে।
বিশ হাজার টাকা। এটা সর্বনিম্ন কত টাকার বনসাই আছে?
সর্বনিম্ন আমাদের এই যে এই সাইজগুলো আছে এগুলা পাঁচ হাজার টাকা করে,
হুম, হ্যাঁ, হাজারের নিচে কোনোটা নাই।
হাজারের নিচে পাঁচশো টাকা আছে ওই যে আপনার এর ব্যাগের গুলা, জিও ব্যাগের গুলা।
জিও ব্যাগের গুলা।
আর এছাড়া আপনার এক হাজার, এই যে এইগুলি এক হাজার,
হুম, এই এক একটা বনসাই কত বছর বাঁচে?
আমাদের এখানে এখানে আমাদের এখানে যেগুলো আছে সবই বিশের উপরে,
লাইফ টাইম বিশ বছরের উপর।
বিশ বছরের উপরে। আর এটা বয়স যত বাড়বে রেটও তত বাড়বে।
হ্যাঁ দর্শক, এখানে যে বনসাইগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই বিশ বছরের উপরে হয়ে গেছে। আর বনসাই গাছের দামটা নির্ভর করে বয়স যত বাড়ে তত এটার দাম বাড়তে থাকে। তো এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত বনসাই আছে।
দর্শক, আমার আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামীতে আর কোন কোন নার্সারির ভিডিও দেখতে চান, কোন কোন বৃক্ষের দাম জানতে চান, সব কিছুই আমার সাথে কমেন্টসে শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি এক এক করে আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করব। এছাড়া আমার চ্যানেলে যারা নিয়মিত ফলোয়ার, ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, আন্তরিকতা ও কৃতজ্ঞতা।